সুপ্রভাত সবাইকে। ট্রেন থেকে নেমে টোটো করে সুন্দর দুদিকের প্রকৃতির দেখতে দেখতে যাচ্ছি আমরা সোনাঝুরির হাটে।
প্রতীচি। ও আচ্ছা, কৃষি অর্থনীতি গবেষণা কেন্দ্র।
এত গাছপালা, এত সুন্দর পরিবেশ, দেখতে সত্যিই বেশ ভালো লাগছে যেতে যেতে।
মানে সব কিছু খুব সুন্দরভাবে সাজানো গোছানো, যে এই ডিপার্টমেন্টটা এখানে, এই ডিপার্টমেন্টটা এখানে, মানে সিস্টেমটা খুব ভালো। ও,
এই যে আমি আর মা এদিকে বসেছি।
এখন সোনাঝুরি হাটে ফাইনালি আমি এসে পৌঁছালাম সোনাঝুরির হাটে। মানে ফেসবুকে তো প্রচুর দেখেছি, কিন্তু আসা হয়নি, তো ফাইনালি আমি এসেছি, তো I am so happy. আমরা জাস্ট সোনাঝুরি হাটে এন্টার করছি।
হাটটা বিশাল বড় এরিয়া নিয়ে এই হাটটা বসেছে। নানান রকমের এখানে জিনিসপত্র আছে, সব কিন্তু এখানে হাতে তৈরি, ঠিক আছে।
অনেক দেখেছি, তাই জন্য আমি বলছি যে কীরকম কি দামটা। মিষ্টু কোনটা নেবে? কোনটা নেবো?
অনেক কিছু কেনাকাটা করে ফাইনালি আমরা হাট থেকে বেরিয়ে আবার টোটো করে যাচ্ছি স্টেশনের দিকে।
এখানে একটা কোনো আত্মীয়ও নেই।
তো চলো, কেমন লাগলো হাটটা সবাই কমেন্ট করে জানিও।